এই দাও, আমার এইটা ই করছে, আমি ওই হোয়াটসঅ্যাপে অ্যাটম কিভাবে?
এটা গ্রুপে না?
হ্যাঁ, গ্রুপই অ্যাটম কিভাবে অ্যাড করে দাও না, হইছে? আমি এখন মেসেজ দেবো। হ্যাঁ রে,
গ্রুপ আছে নি, আছে ভিতরে লাগাইলে এসি দেন তো আমার কাছে।
এই ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে, ওগুলো ভেঙে যাইব, ও ওইটা ভেঙে যাইব। এটা ভিতরে না,
দিতেছি।
উপরেরটা লাগে নাই বোধহয়, লাগছে। না, আলার মাদার সানিতে এটা তো অনেক লম্বা, কিন্তু বিষয়টা হলো একটা অন্য সমস্যা।
হ্যাঁ, সমস্যা তো একটা, এটা অনেক অনেক ডাউন হয়ে গেছে,
ডান ঠিক আছে, তুই লাগাবেন তুই আর মধ্যে বাতাসটা টান দেবো না, আর ওষুধ দিলে ওষুধটা ওইটার কারণে বাতাস শব্দ করবো।
ক্যান্সার হয়ে গেছে।
কোন দিকে
এ মেয়া, এইটা অ্যাড করবো কেমনে? এইটা দেখাও মেয়া, তোমরা মেয়া বুঝো না মেয়া। হ্যাঁডা এটা অ্যাড করবো কি করে?
ওটাকে অ্যাড অন দেবো না।
এই যে গ্রুপ আমার অ্যাড করে হালাইছে, এখন আমি তারে মেসেজ দিব কেমনে? গ্রুপ অ্যাড করছে আমার,
কি করবেন? অ্যাডমিনের কি দিতাম? অ্যাডমিন কেটা?
এই যে
উসমান
এই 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 যে
কিন্তু আপনি এখানে অ্যাডমিন একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, এটি সব অ্যাডমিন।
এগুলো কি করবো?
একবার করলে আপনার বাইর করে দেবেন, ঢুকাই দেবেন।
আমারে করছে মেসেজটা আমি কেমনে করি রে ভাই?
মেসেজ দেওয়া যেত না।
এটা কি?
সবার এক এক গ্রুপ এক এক রকম।